হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে দুই কালারের দুইটা বেল্ট কন্ডম নিয়ে আসছি। যে সমস্ত ভাইয়েরা, চাচারা, আপনারা যারা হস্তমৈথুন, ডায়াবেটিস অথবা বিভিন্ন কোনো কারণে লিঙ্গকে একদম বাদ করে ফেলেছেন, এখন আর লিঙ্গ দাঁড়াতেই চায় না, হয়তোবা দাঁড়ায় কিন্তু আপনারা সহবাসে গেলে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, আপনার স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট হয়ে পড়েছে অথবা অন্য কারোর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ছে। এই কারণে জড়িয়ে পড়ছে যে আপনারা সহবাসে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না, 2, 4, 5 মিনিট, এরপরে আপনারা স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেনই না। সেই ক্ষেত্রে আপনারা এই বেল সিস্টেম কন্ডমগুলো ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর এবং ভালো একটি প্রোডাক্ট, হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো থাইল্যান্ড থেকে নিয়ে আসা, সম্পূর্ণ ল্যাব টেস্ট হয়, এবারে বাংলাদেশে প্রোডাক্টগুলো নিয়ে আসা হয়। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, ঠিক আছে, অনেক সুন্দর এবং সফট। এটা আপনার 6 ইঞ্চি একটি প্রোডাক্ট, মাথাটা আপনার 1 ইঞ্চি পরিমাণ ভরাট করা এবং অনেক সুন্দর। দেখেন আমি আপনার এভাবে করছি, এটা কোনো ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। যারা নিবেন লিঙ্গকে ভেতরে প্রবেশ করাবেন, ঠিক আছে। আমাদের এখান থেকে একটা জেল দেওয়া থাকে, সেই জেলটা আপনারা সামনের অংশে মেখে নেবেন, তারপর স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করাবেন, ঠিক আছে ভিউয়ার্স। এভাবে আপনার লিঙ্গকে প্রবেশ করাবেন, পরে এভাবে এভাবে আপনার দীর্ঘ সময় পর্যন্ত সহবাস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো পরিধান করে আপনার ঘন্টা পর ঘন্টা সহবাস করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই দেখুন আপনারা বেল্টটা কিভাবে প্রবেশ করাবেন, ঠিক আছে। আপনার বেল্ট সিস্টেম এটা, হ্যাঁ, আপনার এটা হলো কোমরের মধ্যে বাঁধবেন, ঠিক আছে। জাঙ্গিয়া যেভাবে পরিধান করেন সেভাবে আপনারা এই বেল্ট সিস্টেম কন্ডমটা পরিধান করে নেবেন। অন্ডকোষকে লক করার মতো সিস্টেম দিক দিয়ে আছে। অনেক সুন্দর এই প্রোডাক্টটা এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং নরম একটি প্রোডাক্ট, ঠিক আছে। মাথা অনেক শক্ত। আপনারা যারা বীর্যকে স্ত্রীর যৌনাঙ্গে প্রবেশ করাতে চান সেই জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। অনেক সুন্দর এবং নরম একটি মোটা একটি প্রোডাক্ট। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের এই প্রোডাক্টগুলো ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা নেই, আর বাদ বাকি টাকা আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।